বিসমিল্লাহির রহমানির রাহিম। ভাই ও বোনেরা, যে যেখান থেকে আমাকে দেখছেন এবং শুনছেন, আপনাদের সবাইকে আমার সালাম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। UK property gossip by Tasmina YouTube চ্যানেলের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা। আজ মে মাসের 27 তারিখ, মঙ্গলবার, 2025। এই মুহূর্তে লন্ডনের তাপমাত্রা আছে 16 ডিগ্রি সেলসিয়াস। তবে সকাল থেকেই আকাশ মেঘলা, আর এই মুহূর্তে প্রচুর বৃষ্টি হচ্ছে, যেটাকে বলে রিমঝিম বৃষ্টি। তো যা হোক, ঘরেই আছি। তো এখন আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হলো যে নগর ভবনের সামনের রাস্তা বন্ধ করে বিক্ষোভ ইশরাকের সমর্থকদের। এই জনাব ইশরাক হোসেন, তিনি বিএনপি নেতা, সাদেক হোসেন খোকার পুত্র, এটি আপনারা সবাই জানেন। এবং এই ইশরাক হোসেন তিনি ঢাকা শহরের মানুষের বলা চলে যে অনেকের চোখের মণি, কারণ তিনি এই আওয়ামী সরকারের শাসনামলে অনেক কষ্ট করেছেন, দেশের মানুষকে ভালোবেসে তাদের পাশে থাকতে চেয়েছেন, এই আওয়ামী লীগের সন্ত্রাসীদের বিরুদ্ধে কথা বলেছেন। তারপর হচ্ছে আওয়ামী লীগের যে দেশবিরোধী কার্যকলাপ যেগুলো তারা করেছে সেগুলোর বিরুদ্ধেও এই জনাব ইশরাক হোসেন অনেক সোচ্চার ছিলেন, এখনও আছেন। মাত্র বছরখানেক আগেই এই ইশরাক হোসেনের একটি ভিডিও ভাইরাল হয়েছিল। সেই ভিডিওতে আমরা যেটি দেখতে পেয়েছিলাম যে বিএনপির ডাকা একটি কর্মসূচিতে বিএনপির লক্ষ লক্ষ নেতাকর্মীরা অংশগ্রহণ করেছিল। আর বিএনপির সেই কর্মসূচিতে আগত নেতাকর্মীদের ওপর এই আওয়ামী লীগের পালিত পুলিশ সদস্যরা যেভাবে হামলা চালিয়েছিল, তাদেরকে পিটিয়েছিল, মাথা ফাটিয়ে দিয়েছিল এবং সেই সাথে তাদের সাথে যুক্ত হয়েছিল এই হেমলেট বাহিনী, হাতুড়ি বাহিনী, আওয়ামী লীগের, ছাত্রলীগের, শ্রমিক লীগের, যুবলীগের সন্ত্রাসীরা, ছেলেপেলেরা। তো এরা যেভাবে অত্যাচার করেছিল, সেই অত্যাচারের বিরুদ্ধে ওই সময়েই রুখে দাঁড়িয়েছিল অনেকেই এবং তাদের অগ্রভাগে ছিলেন এই ইশরাক হোসেন। এবং ভিডিওতে আমরা যেটি দেখতে পেয়েছিলাম যে বিএনপির একজন কর্মীকে মাথা ফাটিয়ে তাকে আবার পুলিশরা টেনে হেঁচড়ে নিয়ে যাচ্ছে। তখন এই ইশরাক হোসেন তিনি নিজের জীবন বাজি রেখে ঝাঁপিয়ে পড়েছিলেন পুলিশের ওপর ওই বিএনপির আহত নেতাকে ছাড়াতে। এই দৃশ্য দেখে সারা বিশ্বের কোটি মানুষ কেঁদেছে এবং সারা বিশ্বের কোটি মানুষের হৃদয়ে এই বিএনপি নেতা ইশরাক হোসেন জায়গা করে নিয়েছে। তো আজ এই ইশরাক হোসেন ভাই প্লিজ, আপনি যে এই যে আজ কয়েকদিন ধরে যে আপনার ঢাকা শহরের বিভিন্ন অলিতে গলিতে রাস্তায় যে আপনার সমর্থকরা দাঁড়িয়ে রাস্তা ব্লক করে দিচ্ছে, এতে করে আপনার প্রতি মানুষ বিরক্ত হয়ে যাচ্ছে, আপনার প্রতি মানুষ ক্ষুব্ধ হচ্ছে, রাগান্বিত হচ্ছে, মানুষ ভেতরে ভেতরে কষ্ট পাচ্ছে। তো কাজেই আপনি আপনার এই যে নেতাকর্মী সমর্থক যারা আছে তাদেরকে বলে দেন যে তারা যেন এই রাস্তা ব্লক না করে, তারা যেন একটা সুনির্দিষ্ট সময়ে সুনির্দিষ্ট জায়গায় গিয়ে তারা তাদের যে কথাগুলো আছে, দাবিগুলো আছে, সেগুলো প্রকাশ করে, সেগুলো বলে। এটাই থাকবে আপনার প্রতি একটি বিনীত অনুরোধ। এখানে আপনি ইশরাক হোসেন একটা বার চিন্তা করে দেখেন, এই যে বাচ্চারা সকালে ঘুম থেকে উঠে স্কুলে যেতে পারছে না, এরা তো আপনারই ছোট ভাই বোন, কলেজে যেতে পারছে না, বিশ্ববিদ্যালয়ে যেতে পারছে না, কি রাস্তা বন্ধ। আবার আরেকটি বিষয় দেখেন, এই যে যারা বয়স্ক মানুষ আছেন, আপনারই তো তারা বড় বোন, মা, খালা, চাচি, ফুপু, এরা কেউ হঠাৎ অসুস্থ হয়ে গেলে যে অ্যাম্বুলেন্স কল করবে, সেই অ্যাম্বুলেন্স এসে যে তাকে হাসপাতালে নিয়ে গিয়ে দ্রুত সেবা দিবে, সেটিও পারছে না। কেন? রাস্তা বন্ধ। এরপর আরও একটি বিষয় আপনি খেয়াল করে দেখেন যে এই যে মানুষ পায়ে হেঁটে অফিস আদালতে যাচ্ছে, আজ একটি লোকের সাক্ষাৎকারে তিনি বলেছেন যে 1 ঘন্টা তিনি পায়ে হেঁটে অফিসে এসেছেন, তার শরীর খুব খারাপ ছিল, তার অবস্থা এমন হয়েছিল যে রাস্তায় মনে হয় তার জীবনটা চলে যাবে। তো যা হোক, সে লোক যেটি পরে বলেছেন যে রাজনীতি চান না, শুধু রাস্তাটা খুলে দিক। এই কথা অনেক ছোট, কিন্তু এটির অর্থ যদি আপনি বের করতে চান, এটির অর্থ কিন্তু বিশাল। যে বাংলাদেশে এই বিশেষ করে ঢাকা শহরের যে রাস্তাঘাট বন্ধ করে মানে দেওয়া হচ্ছে, অচল করে দেওয়া হচ্ছে, তাতে মানুষের যে মানে আক্রোশ বেড়ে যাচ্ছে, মানুষের যে কষ্ট বেড়ে যাচ্ছে, এটিতে কিন্তু আসলে মানুষের সাথে আপনার যে একটা মানে ভালোবাসার সম্পর্ক ছিল সেটিতে ফাটল ধরছে, দূরত্ব সৃষ্টি হচ্ছে। কাজেই প্লিজ ইশরাক হোসেন, আপনি আপনার সমর্থকদেরকে বলেন তারা যেন দয়া করে রাস্তাটা ছেড়ে দেয়। প্লিজ, আপনার প্রতি বিনীত অনুরোধ রইল। এখানে ছোট করে আরও একটি কথা যোগ করতে চাচ্ছি, সেটা হলো যে জনাব ইশরাক হোসেন, আপনি মাত্র কয়েক সপ্তাহ আগেই এই যুক্তরাজ্যে এসেছিলেন এবং লন্ডনে ঘুরে বেরিয়ে গেছেন। আপনি এখানে এসে কি দেখেছেন কোথাও কোনোদিন এই কোনো রাজনৈতিক দলের নেতারা কিংবা তার দলের কর্মীরা, সমর্থকরা কোনো রাস্তা ব্লক করে দিয়ে তাদের কর্মসূচি পালন করছে, তাদের কোনো দাবি দাবা তারা প্রকাশ করছে? নিশ্চয়ই এরকম এমনটি দেখেননি। তো এই যুক্তরাজ্যে এসে যেহেতু আপনি ঘুরে গেছেন, দেখে গেছেন, এইখানকার যে ধাঁচ রাজনীতি কিভাবে করে, নিশ্চয়ই এটি আপনি অনেকটা অবগত আছেন। তো ভালো জিনিসটা বাংলাদেশে আপনি প্লিজ অ্যাপ্লাই করার চেষ্টা করেন। আর এটি করলে যেটি হবে যে বাংলাদেশের রাজনীতির মাঠে, রাজনীতির ময়দানে এই এশরাক হোসেনের নাম মহা রাজনীতিবিদ হিসাবে, রাজনীতির মহানায়ক হিসাবে পরিচিতি লাভ করতে পারবে, মানুষের হৃদয়ে আপনি জায়গা পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আমার এই চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।